তেল ছাড়া অবস্থান পাওয়াটা খুব কঠিন। কোনোদিনই কোনো শিল্পী কোনো দায়িত্ব নিয়ে বলতে পারে না যে ওটি অন্যায়, ওই অন্যায়কে আমি সাপোর্ট দিই। আসলে আমি তো লিখি, আমি ডিরেকশন করি, এই দুটোতে আমার বেশি আগ্রহ। আপনারা সবাই জানেন যে আমি একটি নতুন ধারাবাহিক করতে যাচ্ছি, সেই ধারাবাহিকের নাম হচ্ছে তেল ছাড়া পরোটা। কারণ তেল ছাড়া পরোটা মানে কি, তেল দেওয়া এবং তেল না দেওয়ার যে সমাজ আমাদের হয়েছে, যারা একটু তেল দিয়ে চলে তাদের জন্য অ্যাডভান্টেজ, যারা তেল দিতে পারে না তারা ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়। এই গল্পটা নিয়ে আমি সামনে আসছি। আমি সব ক্যামেরা কি বলতে পারছি তো?
হ্যাঁ, পারছেন।
বলছি।
সামনে তাকায় কথা বললে হবে।
হ্যাঁ বলেন।
কচি ভাই, একটা প্রশ্ন, অভিনয় জীবনে কাউকে তেল দিছেন কিনা?
হ্যাঁ, তেল তো আসলে চমৎকার প্রশ্ন করেছে যে আসলে তেল ছাড়া অবস্থান পাওয়াটা খুব কঠিন, তবু তেল ছাড়া পরোটাটাই বেশি ভালো বলে মনে করি, সবার জন্য শারীরিকভাবে অনেক শক্তিশালী।
সরকারের কাছে কখনো প্লট টলট চান নাই?
হ্যাঁ, প্রশ্নই আসে না। আমি একদম খুব ডিক্লেয়ার করে দিতে পারি ক্যামেরা সবার সামনে, কোনো মন্ত্রীর কাছে, কোনো সচিবের কাছে, কোনো পুরস্কারের কাছে ও কোনো অনুদানের কাছে, কোনো ব্যক্তি স্বার্থে এই সরকার যারা ছিল আগে 15 বছরে, কেউ বলতে পারবে না কচি খন্দকার কারো কাছ থেকে সামান্যতম কোনো অংশীদারিত্বের সঙ্গে যুক্ত ছিল। আমি খুব কনফিডেন্টলি বললাম।
শিল্পীদের মধ্যে এখন পর্যন্ত কি মনে হয় আপনার বৈষম্য কোথায় কোথায় আছে?
বৈষম্য অনেক। আপনারা ধরেন, আমি আমার শুটিংয়ের অভিজ্ঞতা থেকে বলতে পারি, একজন নায়ক সে পায় প্রায় 2 লাখ টাকা, একজন তারই ওখানে বাবার চরিত্র করছে সে পাচ্ছে 10,000 টাকা, আরেকটা ছোট্ট চরিত্র সে পাচ্ছে মাত্র 2,000 টাকা, আরেকটা ছোট্ট চরিত্র আরেকটা হলো 500 টাকা পাচ্ছে, আরেকজন হয়তো কিছুই পাচ্ছে না। তার মানে তো একটি বৈষম্য তো আমরা মনে করি সব সময় আমরা যুদ্ধ করছি এবং এই যুদ্ধটি চলতেই থাকছে। এখানে শুধু সব মানে সমস্ত ক্ষেত্রেই আমাদের ক্ষেত্রে এটা আছে।
এই বৈষম্য দূর করার উপায়?
এটা খুব মানসিক এবং মানবিক কথা বলেছেন। এটি একটি সিস্টেম, একটি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আমরা লালন করছি। এ থেকে বেরিয়ে আসতে পারি তখনই যদি বিবেক নৈতিকভাবে আমরা মনে করি কোথায় কোথায় কী কী ঘটছে, সেটি টেলিভিশন, সেটি চ্যানেল, সেটি প্রডিউসার, সবাই যদি এইটা ক্লিয়ার হয় বিবেকের দ্বারা এবং চিন্তার দ্বারা, তাহলে এটা সমাধান হবে। শিল্পী তো অসংখ্য বাংলাদেশের, তো সবাইকে তো আর অ্যাকোমোডেশন করা যায় না। যারা শিল্পী ছিলেন তারা প্রতিষ্ঠান বানিয়েছিলেন এবং অনেকেই শিল্পী আছেন যারা প্রতিষ্ঠানে যুক্ত হতে পারেন নাই। সেই সমস্ত শিল্পীরা যাতে যুক্ত হতে পারে তাদের একটা দাবি ছিল, সেই দাবিটা নিয়ে তারা দীর্ঘদিন কথা বলেছিল। তার পরিপ্রেক্ষিতে শিল্পীদের এই সংগঠনে যুক্ত করার ব্যাপারে তাদের যে দাবি, সেই দাবিকে সামনে নিয়ে আসার জন্য খুব দ্রুত একটি সাধারণ সভা, আরও বিশেষ কিছু কারণ ছিল, সেই সমস্ত কারণগুলো একদম যৌক্তিকভাবে সমাধান করার জন্য আজকের এই সভা। আমি মনে করি একজন শিল্পী সে দায়বদ্ধ সমাজের কাছে, সে দায়বদ্ধ দেশের কাছে, সবচেয়ে বড় কথা সে দায়বদ্ধ মানুষের কাছে। এই দায়বদ্ধ শিল্পী কখনো কোনো মানুষের অন্যায়ের সিদ্ধান্তের সঙ্গে একমত হতে পারে না। কোনোদিনই কোনো শিল্পী কোনো দায়িত্ব নিয়ে বলতে পারে না যে ওটি অন্যায়, ওই অন্যায়কে আমি সাপোর্ট দিই। কিন্তু শিল্পটা একটি ইমোশন। এই বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, চিন্তা চেতনাগতভাবে সবাই কিন্তু আমরা স্বচ্ছ। এখানে কেউ কোনো রকমভাবেই বাংলাদেশের বিরুদ্ধে কেউ নেই, সবাই বাংলাদেশের পক্ষের মানুষ। শিল্পী মানে আরও বেশি, তার দায়িত্ব অনেক বেশি। সেক্ষেত্রে শিল্পীরা রাজনৈতিক হবে না এরকম নয়, কিন্তু দলীয় রাজনীতির বাইরে থেকে সমস্ত কিছু বিবেচনা করে কথা বলা উচিত। সেইটা সমস্ত দায়িত্বশীল শিল্পীরা বলেন এবং করেন। আসলে প্রতিবাদের ভাষা শিল্পীরাই তো করবে, কখন করতে পারে নাই, কখন করতে পারবে না, সেটা তো তার ব্যর্থতা। আমাকে করতেই হবে, করতে যদি না পারি সে দায় দায়িত্ব তো শিল্পীকেই নিতে হবে। বাংলাদেশ দেখতে চাই, মানুষের বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষ কথা বলতে পারবে, প্রতিটি মত প্রকাশ করতে পারবে, প্রতিটি মতের জন্য, প্রত্যেকটি মতের জন্য আমরা আবারও তার পাশে যে দাঁড়াবো। আমি আমার মতটাকেই বলবো তা নয়, আমার বিপক্ষে যে দাঁড়াবে, আমার মত তার মত পছন্দ নাও হইতে পারে, আমার মত তার মতটা বলবে, আমি তার পাশে যে দাঁড়াবো। এই বাংলাদেশ চাই। প্রত্যেকটা মতের গুরুত্ব আমাকে বুঝতে হবে। আমি যখন মতের গুরুত্ব বুঝতে পারিনি বলেই তো আজকের এই সংকট। ভিন্ন মত প্রকাশ করবার যখনই কণ্ঠ রুদ্ধ হবে তখনই এরকম ঘটনা বারবার ঘটতে থাকে।